নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই আসছে পৌষ পার্বণ। পৌষ পার্বণ মানেই পিঠে, তাই জন্য আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দুধ কুলি পিঠের রেসিপি। আসুন দেখি আমি এটা কিভাবে বানাই। প্রথমে পুরটা বানিয়ে নেওয়ার জন্য আমি নিয়ে নিচ্ছি কিছুটা নারকেল কোড়া আর দিয়ে দিলাম খেজুরের গুড়। দিয়ে ভালো করে নারকেল কোড়ার সঙ্গে গুড়টাকে মিশিয়ে নেব। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন পরিমাণেই গুড়টা দেবেন। মিশিয়ে নিয়েছি। এখন এটাকে একটু শুকিয়ে নেব। বেশি শুকনো করব না, অল্প একটু শুকিয়ে নেব। এরকম শুকিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু খোয়া ক্ষীরটা দিলে টেস্টটা আরও বেশি হয়। খোয়া ক্ষীর দিয়ে ভালো করে নারকেল কোড়ার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের গুঁড়োটাই দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে পুরটা একটু আঠালো ভাব হবে। পুরটাকে আমি এখন ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি। আমি পুলি পিঠের ডোটাকে তৈরি করব, তাই জন্য দুধটা নিয়েছি। দুধটা ফুটে উঠেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিচ্ছি অল্প খেজুরের গুড়। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। আরও একটু ফুটিয়ে নিচ্ছি দুধটাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপে 2 কাপ আতপ চালের গুঁড়ো।
আমি এই গুঁড়োটা কিন্তু বাড়িতেই তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে বাজার থেকেও কিনে নিতে পারেন। আমি অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি যাতে কোনো লাম্পস না তৈরি হয়। এইভাবে করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢেকে লো ফ্লেমে 2 মিনিট রেখে দেব। 2 মিনিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। দিয়ে দেখুন চালের এই গুঁড়োটা কিন্তু দুধের সঙ্গে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নিয়ে অল্প ঠান্ডা করে নিয়েছি। এখন হাতের মধ্যে কিছুটা ঘি নিয়ে এটাকে মেখে নেব। খুব বেশি কিন্তু ঠান্ডা করিনি, এখনও গরম আছে। এইভাবে মেখে নিলে ডোটা ঠিকঠাক হবে। দেখুন আমি আস্তে আস্তে করে মাখতে মাখতে ঠান্ডা হয়ে গেছে, এরকম নরম একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এটার থেকে অল্প আটা নিয়ে বাকিটা একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখলাম, না হলে শক্ত হয়ে যাবে। এখন এর থেকে আমি এভাবে লেচি করে নিচ্ছি। আমি লুচির থেকে একটু বড় লেচি করেছি, আপনারা যেমন সাইজের করবেন সেভাবে লেচি করে নেবেন। এখন আমি এটাকে একটা এরকম বাটির আকার করে এর মধ্যে একটু পুর দিয়ে ভালো করে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। ভালো করে মুখটা বন্ধ করতে হবে, না হলে পুরটা বেরিয়ে যেতে পারে। দেখুন আমি একটা কুলি পিঠে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে ডাইস পাওয়া যায় বাজারে তাতেও বানিয়ে নিতে পারেন। আমি হাতেই এইভাবে করে বানিয়ে নিচ্ছি। আমি আবারও একটা এরকম বাটির আকার করে এর ভেতরে অল্প পুর দিয়ে এইভাবে করে আবারও মুখটাকে আটকে দিচ্ছি। এইভাবে কুলি পিঠে বানালে যেমন নরম হয়, খেতেও কিন্তু খুব ভালো হয়। একবার খেলে এর স্বাদ ভোলা যাবে না। দেখুন, আমি আবারও একটা কুলি পিঠে বানিয়ে নিয়েছি। আমি কুলি পিঠে বানিয়ে এবার সাইডগুলো একটু ডিজাইন করে দিচ্ছি। এইভাবে করে একটু টেনে টেনে তারপরে মুড়িয়ে দিচ্ছি। দেখুন, আপনারা চাইলে ডিজাইন নাও করতে পারেন। ডিজাইন করলে একটু দেখতে ভালো লাগে, তাই জন্য আমি সাইডে একটু ডিজাইন করে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে করে আমি সমস্ত কুলি পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এইবার দুধে ভেজানোর জন্য দুধ বসিয়ে দিয়েছি। দুধটাকে আমি জাল করে নেব। দেখুন আমার কুলি পিঠেগুলো সব বানানো হয়ে গেছে। আমি একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়েছি যাতে কুলি পিঠেগুলোর ওপরটা শুকিয়ে না যায়। এখন আমি দুধটাকে জাল হতে দেব। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে একটু জাল দিয়ে ঘন করে নিয়েছি। এবার আমি এর মধ্যে এই কুলি পিঠেগুলোকে একটা একটা করে দিয়ে দেব।
আমি সমস্ত কুলি পিঠেগুলো দিয়ে দিয়েছি। এখন আমি বেশি নাড়াচাড়া করব না, খুব সাবধানে একটু একটু নেড়ে দেব। দিয়ে এবার দুধটাকে ফুটতে দেব। দুধটা বেশি ঘন করার প্রয়োজন নেই, কারণ আমি আগে একটু ঘন করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। নিচ দিয়ে আমি আস্তে আস্তে নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এখন দুধটা ফুটে উঠেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা খেজুরের গুড়। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই রকম পরিমাণে গুড় দেবেন। খেজুরের গুড়টা দিয়ে আমি একটু আলতো হাতে নেড়ে দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এই পিঠেটা হতে কিন্তু বেশি সময় লাগে না। এবার আমি আরেকটু ফুটতে দেব। দেখুন, দুধের সাথে গুড়টা মিশে গেছে। দুধটাও ফুটতে শুরু করেছে। ফুটে উঠেছে। আমি এখানে ফ্লেমটাকে একটু হাইতে করে দিয়েছি।
এখানে কিন্তু প্রয়োজন মতো গ্যাসের ফ্লেমটাকে হাই, লো, মিডিয়াম এইভাবে করে করেই করতে হবে। আমি আবারও ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ক্ষীর। ক্ষীর দিয়ে আবারও একটু নিচ থেকে আস্তে আস্তে করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার 2 মিনিট মতো আমি এটাকে ফুটিয়ে নেব। এখন আবারও আমি ফ্লেমটাকে হাইতে দিয়েছি, ফুটে উঠেছে। এখন ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 মিনিট মতো ফুটতে দেব। 2 মিনিট পর বন্ধ করে ঠান্ডা করে দেখুন আমি পরিবেশন করে দিয়েছি। এই পিঠেটা কিন্তু খেতে অসাধারণ হয়, যেমন নরম তেমনি টেস্টি। আপনারাও এভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর সবাইকে রইল পৌষ সংক্রান্তির অগ্রিম শুভেচ্ছা।